আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। দর্শক বন্ধুরা কেমন আছেন? এই চলে আসলাম আমার কাকার ইব্রাহিমের খামারে। সে বক্স এক দেখছে। কাকা কি চক দেখছো?
এই যে কালেকশন দিচ্ছি, কালেকশন দেওয়ার পরে মাছের কি অবস্থা, মাঠ থেকে নেকটার পাচ্ছে কিনা, মাইট দোমা দিলাম, মাইট মাইট সমস্যা দূর হয়েছে কিনা।
হুম,
এটা আলহামদুলিল্লাহ ভালো, মাছের চাপ আছে, মাছে কাজ করতেছে।
তো মাইট কি দেখা যাচ্ছে নাকি এখন চাকে?
না, মাইট এখন আলহামদুলিল্লাহ দেখা যাচ্ছে না।
ও তাহলে তো ভালো। ওটা কি ভাঙতেছো কাকা?
এটা হলো, এটাকে বলে কুন। এটা থেকে পরবর্তীতে রানীর সেল তৈরি হয়। এটা এই অবস্থায় এটা কুন বলে, যখন একটু বড় হয় তখন ওটা সেল বলে।
ও তাতে বক্সটা এটা পুরোপূর্ণ ক্লিয়ার আছে। দেখেন কত সুন্দর মধু টানছে বক্সটা আছে। আমার কাকা মধুতে খুশি হয়ে গেছে। আর ওটা যে উঁচু উঁচু দেখা যাচ্ছে ওটা কি বলে কাকা? এই যে যেটা এই দেখেন এটা হচ্ছে লেগো, হ্যাঁ যারা জানেন না এটা হচ্ছে পুরুষ মাছি ডিম, আর এটা হচ্ছে লেগো আপনার কর্মী মাছের ডিম।
এটা হলো পুরুষ মাছের ডিম, কর্মী মাছের ডিম।
হ্যাঁ, আর এই দেখেন ভিতরে আছে আপনার পেঁচাইনে পেঁচাইনে ডিম, এটা বলে রেনারকেল। এই যে দেখা যাচ্ছে দেখেন রেনারকেল, এই যে ভিতরে। হুম, সুন্দর ওয়েদার ছিল আজকে, ভরপুর কাজ করছে মৌমাছি। হ্যাঁ।